কৈলাসহরের গৌরনগর ব্লকের অধীনে কাউলিকুড়া গ্রামে মনু নদীর ভাঙনে দিশেহারা গ্রামের মানুষ। নদীর করাল গ্রাসে গ্রামের পাঁচটি পরিবারের বাড়িঘর এই সময় প্রায় নদীর জলে তলিয়ে যাচ্ছে। আরও 25টি পরিবারের বাড়িঘর বিপজ্জনক অবস্থায় দাঁড়িয়ে আছে বলে দাবি করেন সিপিআইএম সোনামুখী অঞ্চল কমিটি। মঙ্গলবার দুপুরে সোনামুখী অঞ্চল কমিটির পক্ষ থেকে চার সদস্যের এক প্রতিনিধি দল জলসম্পদ বিকাশ দপ্তরের নির্বাহী বাস্তুকারের নিকট এক ডেপুটেশনে মিলিত হন। প্রতিনিধি দলে ছিলেন সিপিআইএম ঊনকোটি জেলা কমিটির সম্পাদক কৃষ্ণেন্দু চৌধুরী, পার্টি নেতৃত্ব রণজিৎ নাথ, অঞ্জন রায় এবং গৌরাঙ্গ দেবনাথ। ডেপুটেশন শেষে জেলা কমিটির সম্পাদক কৃষ্ণেন্দু চৌধুরী জানান, কাউলিকুড়া গ্রাম পঞ্চায়েতের 5 নম্বর ওয়ার্ডের বন্দন গোয়ালার বাড়ি থেকে অভিজিৎদের বাড়ি পর্যন্ত প্রায় 800 মিটার মনু নদীর ভাঙন দেখা দিয়েছে। 2017 সালের শেষ থেকেই ধীরে ধীরে শুরু হয়েছিল নদীর ভাঙন। সাম্প্রতিককালে কৈলাসহর মহকুমায় প্রবল বৃষ্টিপাতে মনু নদীর জল বেড়ে যায়। এতে এলাকার গোবিন্দ শব্দকর, গুণেন্দ্র শব্দকর, সুখেন্দ্র শব্দকর, সজল দে এবং সঞ্জীব দের বসত বাড়ির বড় অংশ মনু নদীর জলে তলিয়ে যায়। ক্ষতিগ্রস্ত এই 30টি পরিবারই দরিদ্র কৃষক। আগে তাদের জমি নদীর জলে তলিয়ে যায়, আর এখন বসতঘর তলিয়ে যাচ্ছে। এসব অসহায় কৃষিজীবী পরিবারদের সরকারের তরফে আর্থিক সাহায্য করার দাবি জানান এলাকার বাসিন্দা সজল দে। নদীর পাশেই তাদের বাড়ি। একসময় এই বাড়িতেই এলআই প্রজেক্টের পাম্পের ঘর ছিল। নদীর ভাঙনে ঘরের নিচের মাটি সরে যাওয়ায় পাম্প হাউস অন্যত্র সরিয়ে নিতে হয়। এলাকা জুড়ে নদীর ভাঙনে দ্রুত ব্যবস্থা নিক জলসম্পদ বিকাশ দপ্তর, এটাই দাবি তুলেছেন ডেপুটেশনকারীরা। তবে ডেপুটেশন প্রদানকারীদের নির্বাহী বাস্তুকার সঞ্জয় পাল জানান যে তিনি প্রাথমিকভাবে কয়েকদিনের মধ্যে সংশ্লিষ্ট এলাকা পরিদর্শন করে একটি রিপোর্ট তথা ডিপিআর তৈরি করে খুব দ্রুত দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট পাঠাবেন বলে জানান।
সাহেবের সাথে দেখা করলাম। 4-5 দিন আগে আমাদের কাউলিকুড়া গ্রাম পঞ্চায়েতের 5 নম্বর ওয়ার্ড, এখানে জলাই এবং কাউলিকুড়ার যে বর্ডার, এই বর্ডার থেকে অভিজিৎদের বাড়ি পর্যন্ত অ্যাপ্রক্সিমেট 700 মিটার বা একটু বেশি কম বেশি হলো, পুরা নদী পাড়টা ভেঙে গেছে। এর মধ্যে পাঁচটা বাড়ি ইতিমধ্যেই নদীর গর্ভে গেছে গিয়ে। এবং 30টা, টোটাল 30টা ফ্যামিলি সেখানে এসেছে এবং সবাই একদম গরিব অংশের মানুষ। তারা টোটাল জায়গাটা ভিজিট করার পরে আজকে আমরা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের সাথে এই বিষয়টা নিয়ে আমরা পার্টির পক্ষ থেকে ডেপুটেশন দিলাম যে অবিলম্বে এই নদীর পাড়টা যাতে প্রোটেকশন দেওয়া হয় এবং এটা জুত জায়গা। এবং এই গত 2018 পর থেকে এখানে কোনো কাজই হয়েছে না। এবং এই কয়েক বছরে, এই 5-6 বছরে নদীর পাড় প্রায় 1 কিলোমিটার দক্ষিণ দিকে গেছে। হ্যাঁ, তাদের জমি জমা সব দক্ষিণ দিকে, এদিকে নদী হয়ে গেছে।
এখন ইমিডিয়েটলি যদি এই কাজটা না ধরা হয়, তাহলে যে 30টা পরিবার, তাদের থাকারও কোনো জায়গা নাই এবং ইমিডিয়েট পাঁচ ছটা বাড়ির অবস্থা তো খুবই খারাপ, তারা কই যাবে? এই বিষয় নিয়ে আমরা এক্সিকিউটিভের সাথে আজকে দেখা করছি। কিন্তু অবিলম্বে জায়গাটা ভিজিট করেন আপনারা এবং ভিজিট করে তার যে ব্যবস্থা গ্রহণ করার জন্য সরকারের দৃষ্টিতে আনেন, যাতে এই পরিবারগুলোরে বাঁচানো হয়। মূলত আমরা আজকে এই উদ্দেশ্যে সেখানে। উনি আশ্বাস দিয়েছেন, ওদের জায়গাটা ভিজিট করে একটা এস্টিমেট তৈরি করবেন, ওইরা উপরে পাঠাইবেন ওনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে, এবং উনিও পারসুয়েশন করবেন, যদি পারসুয়েশন করেন, নতুবা এই পরিবারগুলোকে বাঁচানো যেত না, ইমিডিয়েট যাতে কাজটা হয় আমরা এটাই চাই।